হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আমি কোথায় এসেছি, মাখা কাকুর কাছে। মানে এটা ওই মাখা কাকু না, এটা হচ্ছে অন্য মাখা কাকু। এখানে হচ্ছে এসছি। দেখো কি মাখা খাচ্ছি বলো তো আমি। দেখো কাকু নুন দিয়ে দিচ্ছে, আর এখানে ওনার কী কী স্পেশাল মশলা, বাটা বাটি, লঙ্কা বাটা, আর কি কী লঙ্কার গুঁড়ো এসব দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এই যে খেয়েছি, ওইটা হচ্ছে আম, কাঁচা আমড়া মানে বিলাতি আমড়া, আর হচ্ছে স্টার ফুড, হচ্ছে স্টার ফুডটাকে কামরাঙ্গা বলে বাংলাতে, তাই তো? ওটা মাখা করেই দেখো বিলাতি আমরা কেটে দিচ্ছি, বিলাতি আমরা আর হচ্ছে স্টার ফুড মানে কামরাঙ্গা আমি খেয়েছি, মাখা করে দিচ্ছে। কাকু বড্ড গল্প করছিল, তাই এত দেরি হয়েছে। দেখো লঙ্কার গুঁড়ো ওখানে রয়েছে, আর একটু সর্ষের তেল, অনেক রকমের ছিল। এখানে ছিল হচ্ছে সবেদা ছিল, কুল ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে আরও অনেক রকমের আচার ছিল, ওই যে বোতলে বোতলে আছে। এবার কাকু দিয়ে দিচ্ছে, দেখে নাও তোমরা। এটা হচ্ছে সেন্ট্রাল মল, কলকাতাতে নিউ টাউনে সেন্ট্রাল মলের সামনে কাকুটা বসে। ওখানে গিয়েছিলাম ঘুরতে, তখন খেয়েছি রাতের বেলাতে। দেখো আর ধনেপাতা দিয়ে কাকু সস দিয়ে দিয়ে দিল। এ দেখো আমাকে খেয়ে দেওয়া টেস্ট করে দেখাচ্ছে যে কেমন হয়েছে। দেখো কাকু আবার নেল পালিশ পরেছে। দেখো আমি খেয়ে বলছি দারুণ হয়েছে, দারুণ হয়েছে।